আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকসন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ viewers, first of all Eid collection Eid ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে লোনের এই ড্রেসগুলো। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। এই কালারটা হচ্ছে একদম সি গ্রিন, মানে বোটল গ্রিন বলা চলে, বা সরি এটা সি গ্রিন কালার, একদম ডিপ গ্রিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম সোবার একটা ডিজাইন দেওয়া আছে। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস করতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকসন ঈদ ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একদম সোবার একটা ডিজাইন, ঈদ কালেকসন ঈদ ড্রেস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা বন্দের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকসন ঈদ ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সোবার একটা ডিজাইন, সোবার একটা কালার, অলিভ কালারের মধ্যে। অনেকে অলিভ কালারটা লাইক করে থাকেন। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে জামার নেকি ডিজাইনটা। নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা বন্দির দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, এগুলো খুব আরামদায়ক হবে ইনশাল্লাহ।
অনেকে নামাজি ওড়নার মধ্যে বা নামাজি স্টাইলের ড্রেস খুঁজে থাকেন ঢোলা ঢালা, সে আপুদেরকে মেনশন করব আমাদের Mahadi Fashion থেকে এই ড্রেসগুলো আপনারা ইজিলি সুন্নতি বা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন, নামাজি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস ড্রেস নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে ঈদ কালেকসন ঈদ ড্রেসটি। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এটা আপনার যেভাবে ইচ্ছে মন মতো গলার ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। নিচে একটা প্যানেল করা থাকবে, সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন এই পাড়টা দিয়ে আপনারা চাইলে জামার দুপাশে আপনারা ফেলতে পারবেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও একদম ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতা কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা মন মতো ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে এটার ওড়নাটা অনেক জোস একটা ওড়না, চুনরি চুনরি স্টাইলের, একটু কালারফুল, খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির সঙ্গে। হ্যাঁ, ঈদ কালেকসন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকটা হচ্ছে অনেক সুন্দর একটা ব্ল্যাক, এই যে সুন্দর একটা ব্ল্যাক, একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকসন ঈদ ড্রেস লোনটি লোনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।